হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বার্ড সেটআপে। সো আজকে আমাদের কাছে কি কি বার্ড কালেকশন রয়েছে আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের বার্ডগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনাদের জন্য রয়েছে ডেলিভারি সুব্যবস্থা, এবং যারা ঢাকার মধ্যে আছেন আমাদের আশেপাশে, আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে ভিডিও দেখার মজাই আলাদা। আমরা কিন্তু সবসময় শুক্রবারে ভিডিও আপলোড দিতে পারি না, অনেক ব্যস্ত থাকি। তো আজকে অনেক কষ্ট করে একটা ভিডিও আপলোড দিয়েছি, আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যারা আমাদের ঠিকানায় আসতে চান, আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা আমতলা বিশ মাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর দর্শক, আপনারা যারা পাখি নেবেন, আপনারা অবশ্যই একটু সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন শুধু আমাদেরকে এস এম এস দিতেই থাকেন দিতেই থাকেন, সো আমরা ব্যস্ত থাকার কারণে এস এম এস এর অ্যান্সার দিতে পারি না। তো এই জন্য একটু চেষ্টা করবেন সরাসরি ফোন দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করার জন্য। তো আর বেশি কথা বলছি না, চলুন আজকে কি কি পাখি আছে প্রতিটি পাখি দেখবো এবং আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিব। আজকের ভিডিও শুরু করছি একজোড়া ব্লু মং প্যারট পাখি দিয়ে। খুবই সুন্দর পাখিগুলো দেখতে, দুইটা একেবারে সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন। গত ভিডিওতে আপনারা দুইটা পেয়ার দেখেছিলেন, তার মধ্যে এইটা হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা আমরা বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আর পাখিগুলো ফুল মোডে আছে। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তারপরও আপনারা যারা পাখি নেবেন, আপনাদের জন্য একটা গ্যারান্টি তো থাকছেই সবসময়, সেটা হচ্ছে প্রতিটি পাখির ক্ষেত্রে ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন বা আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করে নিয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সব বিষয় জানেন। যারা নতুন আছেন শুধু তাদের বিষয় আমি ক্লিয়ার করছি। তো আশা করছি যার যে পাখি পছন্দ হবে আজকের ভিডিও দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যারা নিতে চান আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে। প্রতিটি পাখি আমি আপনাদেরকে দেখাবো, যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তবে আমরা সবসময় পাখির একদম বলে দিচ্ছি, আপনারা একদামে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। একজোড়া রেইনবো লরিকেট পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে মেল ফিমেল দুইটাই আছে, দুইটাই ট্যাম করা পাখি। আপনারা যারা শৌখিন মানুষ আছেন অথবা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো কালেক্ট করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, এদের বয়স প্রায় চার বছরের মতো। এর আগেও পাখিগুলো ডিম বাচ্চা করেছে, এখন কিন্তু ফুল মোডে আছে আলহামদুলিল্লাহ। ওরা অল্প সময়ের মধ্যে আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আমরা যেহেতু প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো নিতে পারেন।
যারা আমাদের নিয়মিত ব্লগ দেখেন, যারা আমাদের কাছ থেকে পূর্বে পাখি নিয়েছেন, তারা কিন্তু আমাদের সম্বন্ধে জানেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে পাখি নিতে ইচ্ছুক, শুধু আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আমাদের উপরে বিশ্বাস রেখে আপনাদের পছন্দের পাখিগুলো নিতে পারেন। আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি। এই সময়ের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে, আপনি অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুবিধাটা আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আর এই যে দেখেন আমি হাত দিয়েছি, পাখিগুলো আমার হাতে আসবে, আর ওরা কিন্তু কামড় দিচ্ছে না। দুইটাই কিন্তু ট্যাম করা পাখি। সো যারা ট্যাম করা পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আরও এক জোড়া লরিকেট পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে রেড কলার লরি। আলহামদুলিল্লাহ ওরা একটা ডিম দিয়েছে, আশা করছি আরও একটা ডিম তারা কমপ্লিট করবে। এখানে যে দুইটা পাখি আছে, এই দুইটা পাখিও কিন্তু একেবারে সুপার টেম। অনেকে আছেন বলেন যে টেম করা পাখি ঠিকঠাক মতো ডিম বাচ্চা করে না, এটা একদম ফালতু কথা। এ ধরনের কথায় কেউ কান দিবেন না। টেম করা পাখি ডিম দেয় না কে বলেছে? যদি টেম করা পাখি ডিম নাই দিত তাহলে আমাদের এই পেয়ারটা কি ডিম দিত? তো যাই হোক, আমি বলবো যারা শৌখিন মানুষ আছেন আপনারা সঠিক জায়গায় ফোন দিবেন, ভালো একজন খামারি দেখে পাখি নেবেন, সেটা টেম হোক বা নন টেম হোক, আপনাকে সে সঠিক কথাটাই বলবে। আর বিভিন্ন জায়গায় ফোন দিয়ে আপনাদের মাথা খারাপ করার কোনো দরকার নেই। তো যেহেতু আমাদের এখানে টেম করা পাখি আছে, নন টেম পাখি আছে, যার যেমন পছন্দ নিতে পারেন। আর টেম করা পাখি অবশ্যই ডিম দিবে। হয়তো টেম করা পাখিগুলো মানুষের কাছাকাছি বেশি থাকে, যার ফলে ডিম বাচ্চা করতে একটু সময় নেয়। তো আপনি যদি মনে করেন যে আপনি পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাবেন, সেক্ষেত্রে আপনি তাদের কাছাকাছি কম যান, তাদেরকে একটা খাঁচায় ব্রিডিং সেটআপে দিয়ে দেন, তাদেরকে হাতে নিবেন না, তাহলে দেখবেন তারা ফুল মুডে চলে আসবে, খুব ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে, যেহেতু একটা ডিম দিয়েছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ, আমরা আশা করি এই পেয়ারটাও আমরা সেল করব। আপনারা চাইলে এই পেয়ারটা বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা এই পেয়ারটার দাম বলছি না, এটা জাস্ট আমাদের নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া সানকুনুর পাখি আছে। তো এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, তিন বছর প্লাস এদের বয়স। আর এদের সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আর দুইটা পাখির বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য। তো যারা আমাদের কাছ থেকে পাখি নিচ্ছেন অথবা নিবেন, আমাদের কাছে যে সুযোগ সুবিধাটা আপনারা পাচ্ছেন এটা অন্য কোথাও পাবেন না। আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি, প্লাস আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখিগুলো দিচ্ছি। তো এখানে যে দুইটা পাখি আছে, এই পাখিগুলো ডিম বাচ্চা করেছে আগেও, আশা করছি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা একদম।
আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি কালেকশন রয়েছে। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো বর্তমানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে। Male female hundred percent confirm আছে। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যারা পাখি নেবেন একটু সরাসরি কল দিবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। এখানেও কোনো রকম দাম দর করার অপশন নেই। যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক, ভালো মানের পাখি নিতে চান, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো টপ কোয়ালিটির একজোড়া লাভবার্ড পাখি আছে। আজকের ভিডিওতে যে লাভবার্ড পাখিগুলো দেখাবো আশা করছি প্রতিটি পাখি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি। দুইটা পাখি কতটা অ্যাক্টিভ আর কতটা কালারফুল দেখতে পাচ্ছেন। এই ধরনের পাখিগুলোর মধ্যে কিন্তু মাস্কিন হয়, মার্কিং এর সমস্যা হয়। আপনারা যারা পাখিগুলো নেবেন যেখান থেকেই নেন না কেন আপনারা নিজ দায়িত্বে পাখিগুলো দেখে নেবেন যে পাখিগুলো লোকাল ব্রিডের কিনা এবং মার্কিং ঠিক আছে কিনা। তো যাই হোক, আমাদের এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটার সাথেও কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর এই পেয়ারটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে yellow sided conure, double red factor, বুকের নিচটা একদম টকটকে লাল দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা ইয়েলো সাইডেড কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমরা আজ থেকে পাঁচ ছয় মাস আগেও কিন্তু এই ধরনের পাখিগুলো তেরো চোদ্দ হাজার টাকা জোড়া বিক্রি করেছি। তো এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে, যার ফলে আমরাও কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো বর্তমানে আমাদের কাছে মাত্র দুইটা পেয়ার আছে অ্যাভেলেবেল, তার মধ্যে এটা হচ্ছে একটা পেয়ার আর এটা সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। আমরা যেই দামটা বলে দিচ্ছি আমি বারবারই বলছি আপনারা অবশ্যই একদমে পাখিগুলো নিতে হবে, কোনো রকম দাম দরের কোনো অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে lutino opaline, red head red eye, খুবই চমৎকার মার্কিং এর একদম বিগ সাইজের পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং প্রতিটি পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। আপনারা যারা লুটিনো অপালাইন লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ রানিং পাখি, খুব ইজিলি এই পাখিগুলো থেকে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। আর এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে একদম, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আগের ভিডিওতে সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার ছিল। এখানে দেখতে পাচ্ছেন আরো এক ঝাঁক লাভবার্ড পাখি আছে, আর এগুলো হচ্ছে সবুজ কালারের মধ্যে, এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। খুবই সুন্দর লাভবার্ড পাখি আর খুবই অ্যাক্টিভ। এখানে চারটা পেয়ার আছে, চারোটাই কিন্তু সম্পূর্ণ রানিং। আর স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন একটা ইয়েলো ফিশার আছে সিঙ্গেল, ওইটা বিক্রি হয়ে গেছে। আর এখানে শুধু গ্রিন কালারের চারটা পেয়ার আছে। আপনারা চাইলে এক পেয়ার অথবা চার পেয়ার একসাথে নিতে পারেন। তবে চারটা পেয়ার যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
এক এক জোড়া পাখির দাম পড়বে পাঁচ হাজার টাকা করে একদম। যদি কেউ চার জোড়া পাখি একসাথে নিয়ে যান তাহলে চার হাজার পাঁচশো টাকা করে জোড়া পড়বে। অর্থাৎ চার জোড়া পাখি একসাথে নিলে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং প্রতিটি পাখির সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পাচ্ছেন। আপনারা যারা ছোট পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে এক খাঁচায় ভরা কিন্তু গোল্ডেন প্রিন্স পাখি। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল, গ্রিন কালার এবং ইয়েলো কালার। এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু সম্পূর্ণ রানিং এবং একেবারে ফ্রেশ মার্কিং এর পাখি। খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। তো অনেকেই আছেন গোল্ডেন প্রিন্স পাখি অনেক বেশি পছন্দ করেন। তো আমাদের কাছে যেহেতু পাখি অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে গ্রিন কালার যেগুলো আছে এগুলো এক এক পেয়ার পাখির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে একদম। আর ইয়েলো কালার যেগুলো আছে এগুলোর দাম পড়বে চার হাজার টাকা পেয়ার। তবে দুই পেয়ার যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে। এটা সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, লুটিনো কোকাটেল পাখি অনেকেই পছন্দ করেন। সো আমাদের কাছে মাত্র একটা পেয়ার অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে একটু আগে আগে কল দিয়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল একটা সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা সম্পূর্ণ রানিং, এটা চার বছর বয়স, এটা একটা মেল পাখি আর একেবারেই কালারফুল দেখতে পাচ্ছেন। তো অনেকে আছেন অনেক সময় সিঙ্গেল পাখির জন্য ফোন দিয়ে থাকেন। তো এটা যেহেতু একটা মেল পাখি, যদি কারো সিঙ্গেল ফিমেল থাকে আপনারা অবশ্যই মেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর একেবারে রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, এটা একদম বাচ্চা থেকে পালা। তো এটার যেহেতু চার বছর বয়স হয়েছে, আপনারা ফিমেলের সাথে দিলেই আশা করছি খুব দ্রুত জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পাখিটা যারা নিবেন, এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে হাই মিউটেশনের। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন, আর এখানে দুইটা পেয়ার আছে। আর এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি। আর এগুলো সম্পূর্ণ রানিং। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও নিতে পারেন। আগে একটা পেয়ার দেখেছিলেন, ওইটার দাম ছিল পনেরো হাজার টাকা পেয়ার। আর এখানে দুইটা পেয়ার আছে, এখান থেকে যে পেয়ারটাই আপনারা নেন না কেন এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। এগুলো এখনো ব্রিড করে নাই, ফার্স্ট টাইম ব্রিড করবে। আর আগের পেয়ারটা ব্রিডিং পেয়ার। আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ব্লু কালারের মধ্যে। এইটার মিউটেশন হচ্ছে বায়োলেট অপালাইন, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, ক্লিয়ার হেড। এই পেয়ারটার সাথে ডিএনএ কার্ড আছে। এই ধরনের লাভবার্ড পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তো বর্তমানে একটা পেয়ারই আছে, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই একটু সরাসরি ফোন দিবেন। আর এই পেয়ারটা যারা নিবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এখানেও কোনো রকম দাম দরের কোনো অপশন নেই।
এখানে দেখতে পাচ্ছেন আরো আনকমন এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই রেয়ার। এই ধরনের কালার কিন্তু আপনারা কোথাও অ্যাভেলেবেল পাবেন না। তো এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। বর্তমানে এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, আপনারা চাইলে আমাদের সেটআপে এসে সরাসরি পাখিগুলো দেখে নিতে পারেন। খুবই চমৎকার কালার, একদম রেয়ার। এই ধরনের কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। সো যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আর আজকে এই পর্যন্ত আমাদের পাখি কালেকশন ছিল। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।